এটা একটা চাউলের বস্তা, সবাই জানে। আর এটা তো শেয়ার করব কি বানাচ্ছি, কুটিং করি, ডবল ডিজাইন করব, কি করব এখনও চিন্তা করতেছি না, মাত্র কাটাকাটি করতেছি। এই যে এই একটা প্লেট, যে যেভাবে যেই মাপে নেয়। হুম, আমার এই বস্তা সব কিছু কাটাকাটি শেষ। এখন আমি দেখব কোনটা দেওয়া যায়। এই যে পাইরে এইভাবে করে এইভাবে লাগাবো। হ্যাঁ, দেখি কোনটা দিলে কোনটা সুন্দর হয়। তারপরে এখন ক্যামেরাটা অফ করি, পরে মিলে দিলে ডিজাইন করে তারপর আবার শেয়ার করব। এখানে আমার কতগুলো ডিজাইন আছে, এই ডিজাইনগুলো সব আমার মায়ের হাতের। আমার বিয়ের আগেও আমার মা ডিজাইনগুলি করে রেখেছে শুধু আমার জন্য, তার মেয়ের যাতে সুবিধা হয়। আমরা তো আমাদের বাচ্চাদের জন্য কিছুই করতে পারি না।
হুম, আপনার এই
হ্যাঁ, যে কত সুন্দর, মানে কি বলবো, এখানে একটা ফুল না কিন্তু, হ্যাঁ আলাদা আলাদা করে ফুলগুলি ডিজাইন করা।
এগুলো তো।
এগুলো হচ্ছে জামার সাইডের সব কিছু, বালিশের কভার, জামা, তারপর এই আরও আছে। হ্যাঁ, এখান থেকে যে কোনো একটা ফুল ডিজাইন নিয়ে নেবো আর কি। তার একটা দেখি তো অনেকে, আরও একটা, এই যে তিনটা এসে কত ফুল এখানে। এই যে যেটা পছন্দ হয় এটাই করবো আর কি। ডিজাইনার আমার মাথায় আসে নাই কি ডিজাইন দেওয়া যায়, যতটুকু আসছে ততটুকুই কাজ করছি। আবার মনে আসলে এটার উপরে কিছু একটা করব, নাহলে এভাবে রেখে দেবো। তাহলে আজ রাখছি, আপনার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।